নমস্কার, আমার Only Local চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। একটা খবর দিয়ে নিই, সেটা হলো প্রথমেই বলে রাখি, আমি প্রফেশনাল ইউটিউবার নই বা প্রফেশনাল খবর কখনো দিয়ে থাকিনি, আগে কখনো দিইনি। আমার কাছে পরিচিতিদের অনুরোধে গত মাসের আট তারিখ, অর্থাৎ জুন মাসের আট তারিখে আমি প্রথম সিএ রিলেটেড ভিডিও ছেড়েছিলাম এবং আজকে জুলাই মাসের আট তারিখ। দেখতে দেখতে এক মাস হয়ে গেছে। আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, বহু মানুষ আশীর্বাদ করেছেন, বহু ফোন কল করেন, বহু মানুষের বিভিন্ন জেলায় মানুষজন ফোন করেন, তাদেরকে আমি সাহায্য করার চেষ্টা করেছি ফোনের মাধ্যমে যতটা সম্ভব। তাই এই এক মাস পূর্তি উপলক্ষে খবরটা দেওয়ার জন্যই আজকে আমি আপনাদের সামনে এই ভিডিওটা করছি। প্রতিদিনের মতো আমি যে বাস্তব সমস্যাগুলো নিয়ে ভিডিও তৈরি করি সেগুলো আমি আইনের কিছু বুঝি না বা কাউকে জোর করে বলি না। আপনারা সিএ সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করুন, যেহেতু গভর্নমেন্টের রুল আছে, গভর্নমেন্ট এটা করছে, কিছুটা খবর জানি, সেই সম্পর্কে দেওয়ার চেষ্টা করি। আজকে যে সমস্যা তুলে ধরবো সেটা হলো ইউনিয়ন সার্টিফিকেট। ইউনিয়ন সার্টিফিকেট অর্থাৎ শিডিউল ওয়ান এ বাংলাদেশের যে ডকুমেন্টসগুলো আছে, আট নম্বর এবং ন নম্বর পয়েন্টে যে পয়েন্টগুলো বলছে যে বাংলাদেশের নাগরিক ছিল এমন একটা প্রমাণ। যেহেতু বাংলাদেশে আমাদের এখানে যেমন পঞ্চায়েত বা এই ধরনের অফিসগুলো রয়েছে, বাংলাদেশে ইউনিয়ন পরিষদ আছে বলে আমি জানি, বা আপনারা বেশি জানেন যারা আমার ভিডিও দেখেন, যারা বাংলাদেশ অরিজিন অরিজিন বাংলাদেশ থেকে, তারা ভালো জানেন। যারা এই ধরনের সার্টিফিকেট নিয়ে ইউনিয়ন পরিষদের সার্টিফিকেট নিয়ে অ্যাপ্লাই করছেন তাদেরকে বলে রাখি, অন্তত আজকে পর্যন্ত, আজকে আটই জুলাই পর্যন্ত কয়েকজনের কাছে খবর পেলাম ইউনিয়ন পরিষদের সার্টিফিকেটে কিন্তু অ্যালাউ করছে না। অর্থাৎ শিডিউল ওয়ান এ আট নম্বর বা ন নম্বর কলামে যেগুলো আছে গভর্নমেন্ট ডকুমেন্টস, সেখানে ইউনিয়ন পরিষদের ডকুমেন্টসকে কোনো অ্যালাউ করছে না। এই তথ্যটা আপনাদেরকে দিয়ে রাখলাম আপনাদের প্রত্যেকের সুবিধার জন্য, যে আপনারা অনেকে অনেক রকম ডকুমেন্টস নিয়ে আসছেন, তার মধ্যে একটা অন্যতম হয়ে থাকছে দু হাজার চোদ্দো সালের আগে ইউনিয়ন পরিষদের সার্টিফিকেট। এই ধরনের সার্টিফিকেট যারা আনছেন, আমি আজকে পর্যন্ত অন্তত অ্যালাউ করছে না, হয়তো ভবিষ্যতে করতে পারে। আমি আজকে পর্যন্ত দায়িত্ব নিচ্ছি যে আজকে একটা খবর পেয়েছি, বেশ কয়েকজনের কাছেই পেয়েছি, ইউনিয়ন পরিষদের সার্টিফিকেট নিচ্ছে না। এবং এই প্রসঙ্গে প্রত্যেকে সতর্ক করে দিই, আমি আজকে পর্যন্ত বলছি, আজকের তারিখ আটই জু আটই জুলাই দু হাজার পঁচিশ, আজকে পর্যন্ত অন্তত জেরক্স ডকুমেন্টস বা পিডিএফ ডকুমেন্টসে হয়েছে, এ ধরনের খবর কিন্তু কখনো পাইনি, কারণ হয়েছে এমন কোনো কিন্তু খবর জানি না, জেরক্সে বা পিডিএফ ডকুমেন্টসে হয়েছে, হয়তো আগামী দিনে হতে পারে, সে দায়িত্ব আমার নয়। আমি যেটুকু খবর পেলাম সেটুকু আপনাদের বলার চেষ্টা করছি। অনেক অনেক বিরূপ মন্তব্য করছেন, তাদেরকে তাদেরকে প্রণাম জানাই। কিন্তু বহু বয়স্ক মানুষ দূর থেকে যারা বিভিন্ন বড় বিভিন্ন জেলা থেকে, উত্তরবঙ্গ থেকে যারা ফোন করছেন, তাদের আশীর্বাদ পাচ্ছি, সেটা আমার চলার পাথেয় পাথেয় মনে করি।
আপনাদের যদি আমার ভিডিওগুলো, এই ইনফরমেশনগুলো ভালো মনে থাকে, তাহলে চ্যানেলটা যেমন শ্রীবৃদ্ধি করছেন সেরকম সাহায্য করবেন। এবং এই প্রসঙ্গে বলে রাখি, আমার জেলা বা পার্শ্ববর্তী জেলার কোনো মঠ মন্দির থেকে যদি কখনো এই সিএ সম্পর্কিত যদি জানতে চান, সিএ সার্টিফিকেট সম্পর্কে কীভাবে অ্যাপ্লাই করা হয়, কীভাবে জানতে চান, আমি এবং আমার পরিচিত পুরো টিম রয়েছে, তারা সাহায্য করবে আপনাদেরকে একটা আলোচনা করার। কোনো মঠ মন্দির থেকে যদি কখনো মনে করেন আমাদের ডাকবেন, আমরা আমাদের উত্তর চব্বিশ পরগনা বা পার্শ্ববর্তী জেলা থেকে আমরা চেষ্টা করব যাওয়ার এবং আপনাদেরকে যারা সার্টিফিকেট পেয়েছে কিংবা যারা পাওয়ার, যারা অনেক কিছু জানে এই সম্বন্ধে তথ্য সংগ্রহ করে তাদেরকে নিয়ে কিন্তু আপনাদের অনেক কিছু জানাতে পারবো। এই বলে সবাইকে আবার প্রণাম জানিয়ে আমার এই ছোট্ট ভিডিও আজকে আমি শেষ করলাম। ধন্যবাদ।